ট্রেন সফরে ভোট প্রচার, হাতে কয়েকটা দিন, তারপর বঙ্গে প্রথম দফা। শেষ মুহূর্তে ভোট প্রচারে কোমর বেঁধে নেমেছে বিভিন্ন দলের প্রার্থীরা। সাত সকালে লোকাল ট্রেনে চেপে জনসংযোগ সারলেন হুগলির লোকসভার বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার প্রথমে ব্যান্ডেল বাজারে দলীয় কর্মীদের নিয়ে প্রচারে যান, তারপর ব্যান্ডেল স্টেশন থেকে ডাউন ট্রেনে চড়েন। ট্রেনে সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেন। হুগলি স্টেশনে নেমে স্টেশন চত্বরে জনসংযোগ সারেন। বিজেপি প্রার্থী জানান, বাংলার ট্রেন পরিষেবা উন্নত করেছেন প্রধানমন্ত্রী। হুগলি পর্যন্ত মেট্রো চালু করার দাবি রেল মন্ত্রককে জানাবেন বলেও জানান বিজেপি প্রার্থী।
ট্রেনের এত ডেভেলপমেন্ট হয়েছে, তো আমরা চাই যে ট্রেনের মানুষের সঙ্গেও কথা বলতে, যে আর কি কি দরকার আছে আজকে আমাদের ট্রেনের আধুনিকরণ আধুনিকীকরণ করবার জন্য। তাদের তো তো কথা, যারা তো জেনারেল মানুষ, তাদের কথা শোনা উচিত।
ট্রেন সফরের পাশাপাশি বৃহস্পতিবার দলীয় কর্মীদের নিয়ে ব্যান্ডেল বাজারে প্রচার করেন হুগলির বিজেপি প্রার্থী। জনসংযোগের পাশাপাশি বাজার থেকে করলা কেনেন লকেট। জানান, তেতো হলেও করলা শরীরের জন্য উপকার। বিরোধীদের কটাক্ষ করে বলেন, ক্ষতিকর জিনিস শরীর বা সমাজ কিছুর জন্যই উপকার নয়। ভোট ময়দানে লকেটের প্রতিপক্ষের কথা উঠলেও বিরোধীদেরও তেতো খাওয়ার নিদান দেন লকেট।
গরমের সময় মানে উচ্ছে এইসব ভালো, আর তেতো জিনিসটা মানে খেতে তো একটু তেতো লাগে, কিন্তু শরীরের জন্য খুব ভালো, শরীরে কোনো ক্ষতি করে না। সেটাই সবসময় চাইবো যে কারোর ক্ষতি করবে না, একটু শুনতে একটু তেতো লাগবে, কিন্তু আসলে মানুষের ভালোই হবে।
ভোটের আগে রোদ বৃষ্টি উপেক্ষা করে প্রচার সারেন প্রার্থীরা। কখনো বাজার, কখনো ট্রেন, কখনো মাটির বাড়িতে পাত পেরে ভোট, শিওর ভোট। তাই শুধু লকেট নয়, বৃহস্পতিবার ভোট প্রচারে নেমেছেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ও। News time.